আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy, calling বিষয় Malaysia. তো ইতিমধ্যে "কলিং" ভিসা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি যে "কলিং" ভিসা নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তো সবসময় তো "কলিং" ভিসা নিয়ে আলোচনা করি। তো অনেকের "কলিং" ভিসা আসার পর অনেকে আসতে পারবে না, অনেকের দেখা গেছে ভিসাই ক্যান্সেল হয়ে যাবে, প্লাস "কলিং" ভিসাও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর আমরা কিন্তু আগে আমি ভিডিওতে কিন্তু বলে দিয়েছি যে "কলিং" ভিসা কতদিন পর্যন্ত আবেদন করা যায়। তো এখন Malaysia র ভিসা টোটালি অফ, খোলে কিনা জানি না, যদি নিউজ পাই। তো আপাতত আমার ব্যক্তিগতভাবে আমি বলবো যে Malaysia র "কলিং" ভিসা হয়তো এখন খুলবে না, কারণ ইতিমধ্যে "কলিং" ভিসা কেন বন্ধ হয়েছে আমি কিন্তু ভিডিওতে বলেছি। এটা আমাদের দেশের সিন্ডিকেটের কারণে। 3.5 লাখ টাকার ভিসা কিন্তু মানুষ 7 লাখ, 6.5 লাখ, 6 লাখ টাকা দিয়েও কিন্তু এই বছর আসছে। তো কথা এটা না, ভিসা কেন ক্যান্সেল হবে? বর্তমানে যাদের ভিসা হয়ে গিয়েছে অথবা যাদের আপনার দেখা গেছে "কলিং" ভিসা হয়ে গিয়েছে প্লাস ই ভিসা হয়ে গিয়েছে, তাদেরও ক্যান্সেল হতে পারে। এটার একটা কারণ হচ্ছে গিয়ে আমি আপনাদের বলি, দুই তিনটা কারণ আছে, তার মধ্যে একটা কারণ আমি আপনাদেরকে বলছি। একটা কারণ হচ্ছে গিয়ে যে বর্তমানে Malaysia র অবস্থা খুবই খারাপ। যারা এখানে আছে, যদি আপনারা কেউ এখন আসবেন এরকম পরিকল্পনা করেন বা অনেকের ভিসা হয়ে গেছে আসতে চাচ্ছেন, তো তারা অবশ্যই সেই কোম্পানিটার খোঁজ নেন। আর সেটা কিভাবে নেবেন আমি আপনাদেরকে বলি, যদি আপনার Malaysia য় কোনো পরিচিত মানুষ থাকে, আপনার ভাই অথবা আপনার বাড়ির পাশের কেউ অথবা আপনার বন্ধু বান্ধব, প্লিজ তাদের কাছ থেকে হেল্প নেন, কোম্পানির নামটা জানান তাদেরকে, লোকেশনটা বলেন, আর কিভাবে কোম্পানির নাম আর কিভাবে লোকেশন দেখতে হবে ওইটা কিন্তু আমি ভিডিওতে বলে দিছি। তো এটাতে কিন্তু এখন বর্তমানে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমরা কিন্তু এখন স্মার্ট আধুনিক যুগে আছি, প্লাস আমরা কিন্তু এখন সবাই স্মার্ট, কারণ আমাদের হাতে সবার হাতে ফোন আছে, অ্যান্ড্রয়েড প্লাস নানান গ্যাজেট আছে। তো সবাই কিন্তু চাইলে ফোন দিয়ে একটা দেশ সম্পর্কে জানতে পারি। প্লাস আমি ভিডিওতে দেখাইছি যে কিভাবে ভিসা দিয়ে অথবা যে কিভাবে কলিং পেপার অথবা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কোম্পানি চেক করবেন। আমার কিন্তু যদি আপনি ইউটিউবে আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন, যারা আমার অডিয়েন্স আছেন, সাবস্ক্রাইবার তারা হয়তো দেখছেন, আর যারা নতুন আসছেন তারা আমার এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়ে দেখে আসেন কিভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে অথবা কলিং পেপার দিয়ে কোম্পানির নাম যাচাই বাছাই করতে হয়। তো যদি যাচাই বাছাই করেন সেখানে কিন্তু আপনি নামটা পেয়ে গেলেন। তো আপনার যে পরিচিত মানুষ আছে, যারা প্রিয়জন আছে, তাদেরকে সেই লোকেশনটা দিবেন, আর লোকেশন কিভাবে বের করতে হয় ওইটাও কিন্তু আমি বলে দিছি। আর দেওয়ার পর তারা যদি গিয়ে যারা কোম্পানিতে কাজ করে পুরান লোক, তাদের কাছে যদি একটু ডিটেলস জানতে চায়, তারা কিন্তু বলবে যে কোম্পানিতে কিরকম মানে কাজ চলে, আসলে বেসিকটা পাবেন কিনা অথবা যে চুক্তি কলিং এর ওইটা পাবেন কিনা, ওইটাও কিন্তু জানতে পারলেন। আপনাদের এতে কিন্তু সুবিধা হলো।
যদি এটা জানান। আর দেখা গেছে আমি বিষয় আমার এটা না, তারপর আমি বললাম যারা এখন বর্তমানে আসতেছেন অবশ্যই, কারণ ভাই এতগুলো টাকা দিয়ে আসবেন, আসার পর বসে থাকবেন অথবা দেখা গেছে আপনাদেরকে এনে বিক্রি করে দিবে, এটা কিন্তু খারাপ। আর এর জন্য কিন্তু আমি ইউটিউবে আসছি যাতে আমার দেশের মানুষগুলো প্রতারণার শিকার না হয়, আমি কিন্তু ভিডিওতে বলছি। তো কলিং কেন মানে সরি কলিং কেন ক্যান্সেল হবে অথবা ভিসা কেন ক্যান্সেল হবে, দেখা গেছে এখন কিন্তু সবাই জানেন কলিং ভিসার আবেদন শেষ, যাদের আবেদন হয়ে গিয়েছে ই ভিসা আসবে। তো আমি বলে দিয়েছি লাস্ট কত তারিখের মধ্যে ই ভিসা না আসলে কিন্তু আপনারা কি Malaysia র ই ভিসা আর হবে না। আর প্লাস বলে দিয়েছি কত তারিখ মানে কত তারিখের মধ্যে ফ্লাইট হতে হবে। তো আমি বলে দিয়েছি এই মাসের মে মাসের 17 তারিখ লাস্ট আবেদন ই ভিসার, এর মধ্যে না হলে কিন্তু ই ভিসা হবে না। আর 31 তারিখ হচ্ছে কি আপনার যদি ফ্লাইট না হয় সেই ক্ষেত্রে কি আপনার আসতে পারবেন না। তো এর মধ্যে কিছু কথা আছে যেগুলো আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি। যদি দেখেন আপনার কার্যক্রম খুবই দেরি হইতেছে, তাহলে বুঝে নেবেন যে কোম্পানিতে আপনি আসবেন ওই কোম্পানি কিন্তু আপনাকে প্রথমে আনতে চাইছিল, বাট এখন আনতে চাচ্ছে না, কারণ Malaysia র অবস্থা খারাপ। আর তার কাছে যে কর্মীগুলো আছে তাদেরকে এখন চালানো তাদের খুবই কষ্ট হয়ে যাইতেছে। তো এর মধ্যে আপনাকে আনতাছে কারণ তারা শর্তে মানে বাধা, যে কলিং এর যে কলিং তারা কলিং এর জন্য আবেদন করেছে, পেপারও এসে পড়েছে, এখন বর্তমানে তাদের কর্মী লাগতেছে না। বাট সরকারের কাছে তারা কিন্তু এখন কি প্রমাণ যে তারা আপনাদেরকে আনবে। তো কিন্তু একদিকে প্রমাণ অন্যদিকে কিন্তু আপনাদের দরকারও নাই। তো এর মধ্যে সে কি করতেছে, যাতে কোনো ঝামেলা না পড়ে সেজন্য তার ঝামেলার কারণে কিন্তু আপনাকে নিয়ে আসবে। আসার পর দেখা গেছে যদি তারা ভালো হয় বেসিক ডিউটি দিবে, অথবা আপনার ওভার টাইম 2 ঘন্টা যেটা কলিং এ লেখা আছে ওইটা দিবে। আর যদি খারাপ হয় দেখা গেছে অন্য কোনো কোম্পানির কাছে বিক্রি করে দিবে। আমি সবাই কাছে এই জিনিসটাই পৌঁছাতে চাচ্ছি যে আমার এই ভিডিওর মাধ্যমে। তো যদি এরকম যাচাই বাছাই করে আসেন কিন্তু এগুলোর মধ্যে পড়বেন না, কারণ কোম্পানিতে পুরান লোক আছে, তারা তাদের কাছ থেকে কিন্তু জানতে পারবেন কোম্পানিতে কাজ কাম কিরকম হয়। তো এটা যদি জানেন তাহলে বুঝবেন যে আসলে কিছু করতে পারবেন, আর না হলে আমি যেটা বললাম যে ক্যান্সেল কি কারণে, এই কারণে হতে পারে ক্যান্সেল, বাট এটা আমার মন থেকে আসছে আর বর্তমানে ক্যান্সেল হইতাছে এই কারণে আমি বলতাছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটা ভিডিওতে বলি যে আসার আগে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আর আমি এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করবো, আমি কিন্তু বইলা দিছি প্রত্যেকটা ভিডিওতে যে অবস্থায় থাকি, যত কাজের চাপে অবস্থায় থাকি না কেন বলে আমি ভিডিও আপলোড করে যাব। তো আজকে ভিডিও ঘরে করতেছি কারণ হাতে ভিডিও নাই। আর প্লাস আমি বলছি না, কথা দিছি না আপনাদেরকে যে প্রত্যেক সপ্তাহে আমি 2টা করে ভিডিও দিব, তো দিব। এই কারণে আমি যেখানে থাকি যে অবস্থায় থাকি, বাট মেটার করে না যে আমার ব্যাকগ্রাউন্ড কিরকম বা আমার ভিডিওর কোয়ালিটি কিরকম, আমার নিউজ জানানোর দরকার আপনাদেরকে। এই কারণে আমি প্রত্যেক টাইম মতো আমি ভিডিও আপলোড দিয়ে যাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য।